হাইপার অ্যাক্টিভ বাচ্চাদের জন্য একটা কুইক পরামর্শ, বাচ্চা যদি হুলস্থুল করে কোনো কাজ করে সেই কাজটা অ্যাকসেপ্ট করবেন না। ধরেন আপনি বাচ্চাকে বললেন যে যাও তো গো প্লেটটা সিঙ্কে রেখে আসো, বাচ্চা যদি দৌড় দিয়ে গিয়ে প্লেটটা সিঙ্কে রেখে দৌড় দিয়ে চলে আসে, তাহলে আপনি কাজটা অ্যাকসেপ্ট করবেন না। তাকে আবার প্লেটটা নিয়ে আসবেন, এসে তাকে নিয়ে ধীরে ধীরে হেঁটে প্লেটটা সিঙ্কে রেখে আবার ধীরে ধীরে হেঁটে ফেরত আসবেন। সো এই জিনিসটা কি হয়, বাচ্চাকে ধারণা দেয় যে কোনো কাজ যদি সে অস্থিরতা দিয়ে করে, তাড়াহুড়া করে করে, তাহলে কাজটা তাকে দুবার করতে হবে। এই সেন্স থেকে বাচ্চা কাজটা ধীরে করা শিখে যায়। সো আবারও বলছি, হাইপার অ্যাক্টিভ বাচ্চা বা বাচ্চা যদি কোনো কাজ অতিরিক্ত তাড়াহুড়া করে করে, দ্রুত করে, তাহলে সেটা অ্যাকসেপ্ট না করে কাজটা আবার প্রথম থেকে শুরু করবেন। ধরেন আপনার বাচ্চা উম, গাড়ি থেকে নামার পরে দৌড় দিয়ে ঘরে ঢুকলো, তাহলে আপনি এই কাজটা অ্যাকসেপ্ট করবেন না, তাকে নিয়ে আবার গাড়ি পর্যন্ত যাবেন, গাড়ি থেকে হেঁটে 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 বাচ্চাকে ঘরে ঢুকাবেন। সো আপনি যখন এই কাজটা দিনের পর দিন প্র্যাকটিস করবেন, বাচ্চা শিখে যাবে যে হুলস্থুল করে কোনো কাজ করতে হয় না, কাজ করতে হয় সুন্দরভাবে ধীরে সুস্থে। It's all about practice. The more you practice, the more they learn. আপনি যদি এভরিডে তিন চারবার করে প্র্যাকটিস করেন যে সে যে কাজটা হুলস্থুল করে করেছে সেটা যদি একসেপ্ট না করে কাজটা আবার প্রথম থেকে শুরু করেন, বাচ্চা কনসিকোয়েন্স বুঝে যাবে যে হ্যাঁ, আমাকে কাজটা আসলে এভাবেই শেষ করতে হবে, হুলস্থুল করা যাবে না।